বিনা চিকিৎসায় মৃতদের পরিবারকে দু লক্ষ টাকা আর্থিক সাহায্যের ঘোষণা মুখ্যমন্ত্রীর। জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন। রাজ্যের একাধিক সরকারি হাসপাতালে চিকিৎসা পরিষেবা না পেয়ে রোগীর মৃত্যু হচ্ছে বলে দাবি রাজ্যের। মৃতদের পরিবারের জন্য এবার আর্থিক সাহায্যের ঘোষণা করা হলো। নিজের এক্স হ্যান্ডেলে বিষয়টি জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জুনিয়র ডাক্তারদের কর্মবিরতিতে স্বাস্থ্য পরিষেবায় ব্যাঘাত ঘটছে। রাজ্যের দাবি, কর্মবিরতির জেরে বিনা চিকিৎসায় মৃত্যু হয়েছে অন্তত উনতিরিশ রোগীর। বিনা চিকিৎসায় মৃতদের পরিবারকে এবার আর্থিক সাহায্যের ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিজের এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী জানান, এটা খুবই দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক যে জুনিয়র ডাক্তারদের দীর্ঘ কর্মবিরতির কারণে স্বাস্থ্য পরিষেবায় ব্যাঘাত ঘটছে। তিনি বলেন, আমরা উনত্রিশটি মূল্যবান জীবন হারিয়েছি। শোকাহত পরিবারগুলির প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য রাজ্য সরকার অনুদান ঘোষণা করছে। প্রত্যেক মৃত ব্যক্তির পরিবারের সদস্যদের দু লক্ষ টাকা দেওয়া হবে। গতকালই জুনিয়র ডাক্তারদের নিয়ে বৈঠকে বসার জন্য আহ্বান জানিয়েছিল নবান্ন। মুখ্যমন্ত্রী নিজেও উপস্থিত ছিলেন। সেই বৈঠকের সরাসরি সম্প্রচারের শর্ত নিয়ে টানাপোড়েন চলে দীর্ঘক্ষণ। সর্বোপরি মিটিং ভেস্তে যায়। গতকালই ফের জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি তুলে নেওয়ার জন্য আবেদন করেন মুখ্যমন্ত্রী। রাজ্যে একের পর এক মানুষের মৃত্যু ঘটছে হাসপাতালে চিকিৎসা পরিষেবা না পাওয়ার জন্য বলে দাবি করেছিলেন তিনি। যদিও কর্মবিরতি তুলে নেওয়ার ব্যাপারে জুনিয়র ডাক্তারদের তরফে শুক্রবার বিকেল পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। গতকালই মুখ্যমন্ত্রী বলেছিলেন, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সময় পেরিয়ে গিয়েছে। আমি যতদূর জানি সুপ্রিম কোর্ট বলেছে রাজ্য পদক্ষেপ করলে তারা বাধা দেবে না, কিন্তু আমি নিজে কিছু করব না। রাজ্যের বহু মানুষ চিকিৎসা পাচ্ছেন না। ইতিমধ্যে সাতাশ জনের মৃত্যু হয়েছে গতকাল পর্যন্ত। সাত লক্ষ মানুষ বঞ্চিত হয়েছেন। আমার হৃদয় কাঁদছে। মুখ্যমন্ত্রী নবান্ন থেকে জানিয়ে দেন, এরপর আর তিনি জুনিয়র ডাক্তারদের সঙ্গে আলোচনায় অংশ নেবেন না। জুনিয়র ডাক্তারেরা যদি বৈঠকে করতে চান তাহলে রাজ্যের মুখ্য সচিব এবং নবান্নের অন্যান্য আধিকারিক যেন বৈঠক করেন এবং তাদের বক্তব্য শোনেন।